আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিওতে। তো বন্ধুরা, আমি আজকে কিভাবে শুরু করব আমার ভিডিওটা আমি কিছুই বুঝতে পারতেছি না, কারণ আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল আগে ঢুকে দেখেন, এখন কি দেখতেছেন যে সতেরো হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে ভাই। ভাই আমি বিশ্বাস করতে পারবো না আপনাদের যে কিভাবে ধন্যবাদ দিব, আমি বুঝতে পারতেছি না। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া, যে সতেরো হাজার মানুষ আমাকে সাবস্ক্রাইব করছেন, আমাকে ফলো করছেন, আমাকে সাপোর্ট করছেন, তাদের সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা ভাই। আমি বুঝতেছি না আপনাদেরকে কিভাবে ভালোবাসাটা দিব, বুঝতেছি না ভাই। আমি আপনাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে এত তাড়াতাড়ি আমাকে সতেরো হাজার সাবস্ক্রাইবার করে দেওয়ার জন্য। আমার তো আগে একটা বাইশ হাজার সাবস্ক্রাইবার আল্লাহ ইউটিউব চ্যানেল গেছে, কিন্তু সমস্যা নাই ভাই, আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন হয়তো বা বাইশ হাজার আর মাত্র এক দুই তিন মাসের মধ্যে হয়তো বা আমি বাইশ হাজার বাইশ হাজার সাবস্ক্রাইবার পার করে ফেলবো। তো আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন ভাই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভাই। আপনারা এইভাবে সাপোর্ট করতে থাকেন, ইনশাল্লাহ ভাই আমি বাইশ হাজার সাবস্ক্রাইবারওয়ালা ইউটিউব চ্যানেলটাকে ক্রস করে ফেলবো আর কয়েকদিনের মধ্যে। আপনারা ভাই, আপনাদের বলার মতো কিছু নাই ভাই, আপনারা অনেক অনেক বেশি সাপোর্ট করতেছেন। ওই আল্লাহ মহান আল্লাহ তাআলা আমাকে যেভাবে ভালোবাসা আমাকে রহমত করতেছে, যেভাবে আমার ইউটিউব চ্যানেলটাকে আগে নিচ্ছে, ওই মহান রব্বুল আলমীর কাছে অসংখ্য শুক্রিয়া, কোটি কোটি শুক্রিয়া আল্লাহর দরবারে যে সবাই আল্লাহ আমাকে এত বেশি রহমত করতেছে, আপনারা আমাকে এত বেশি সাপোর্ট করতেছেন। তো আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা ভাই। আপনার আমার তো ভাই সতেরো হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, এখন বলেন আপনাদের কার কার সাপোর্ট লাগবে, কার কার রিপ্লাই লাগবে, ভিডিও লাগবে, সে আপনারা আমাকে এই ভিডিওর কমেন্ট করেন, আমি সবাইকে রিপ্লাই দিব ভাই, ইনশাল্লাহ আমি সবাইকে রিপ্লাই দিব। আর আমি ভাই বলে বোঝাতে পারবো না ভাই, সবাই একটু আমাকে এইভাবে সাপোর্ট করতে থাকবেন ইনশাল্লাহ। হয়তোবা আমি এই ইউটিউব চ্যানেলটা এক লাখ সাবস্ক্রাইব করে ফেলতে পারবো আগামী কয়েক মাসের মধ্যে, এক লাখ সাবস্ক্রাইবার পার করে ফেলতে পারবো ভাই। আমি বেশি কথা বলতে চাই না, আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন আমি শুধু এতটুকুই বলতে চাই, এইভাবে সাপোর্ট করতে থাকেন ইনশাল্লাহ আমার চ্যানেলটা গ্রো হবে, আমিও ও বড় হব, আমার ইউটিউব চ্যানেলটাও বড় হবে, আমি আপনাদের ইউটিউব চ্যানেলগুলো বড় করব, আপনাদেরকেও সাপোর্ট করব, আপনারা আমাকে সাপোর্ট করেন ইনশাল্লাহ আমরা সবাই মিলে একসাথে আগায় যাব সামনের দিকে, আমরা অনেক বড় ইউটিউবার হব। তো বন্ধুরা এতটুকু বলতে চাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। ভাই ভালো থাকবেন, সবাই সুখে থাকবেন ভাই, এবং বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন এবং আমার কাছ থেকে বেশি বেশি সাপোর্ট নেবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু, ভালো থাকবেন।